India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার Tata power পাওয়ার সেগমেন্টে নাম্বার ওয়ান কোম্পানি। শুধু পাওয়ার নয়, কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেলসের চার্জিং স্টেশনও তৈরি করছে। তো স্যার রিনিউয়েবল এনার্জি বলুন, ইলেকট্রিক ভেহিকেলসের চার্জিং স্টেশন বলুন বা কোম্পানির পুরনো বিজনেস বলুন, কোম্পানিটা কিন্তু ভালো করছে, যথেষ্ট ভালো করছে, যার জন্যে কন্টিনিউয়াসলি কোম্পানিটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আজকে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি কিন্তু তার বাহান্ন উইক হাই আজকে আবার মেরেছে চারশো পঁয়ষট্টি। দেখুন আজকের হাই চারশো পঁয়ষট্টি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কিন্তু আস্তে আস্তে আবার ওপরের দিকে উঠতে শুরু করেছে। তো কোম্পানিটা নিয়ে ব্যাপক বড় একটা নিউজ পাওয়া যাচ্ছে, চলুন সেটা কি দেখি। স্যার আজকে Tata power বাহান্ন উইক হাই মারার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে টাটা স্টিলের সাথে একটা ডিল। তো নিজের ঘরের কোম্পানির সাথে কিন্তু ডিল করেছে কোম্পানিটা। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে Tata Power has sign power deliver agreement কার সাথে? টাটা স্টিলের সাথে, ফর কত? সত্তর megawatt group captive solar power plant in কোথায়? আকোলা। দেখুন স্যার এই যে প্রজেক্ট এক্সপেক্টেড টু জেনারেট কত? একশো চুয়ান্ন million units of power annually and reduce carbon emission by কত? এক লাখ পনেরো হাজার টনস। তো টাটা স্টিল কার্বন মুক্ত ভারতের জন্যে কিন্তু বা কার্বন মুক্ত পরিবেশের জন্য এই ডিলটা করেছে সোলার এনার্জিকে নিয়ে, যেটা কে করছে? যেটা কিন্তু Tata power করছে। কতটা? সত্তর মেগাওয়াট সোলার জেনারেট করার জন্য। তো স্যার এইভাবে দেখলে দেখা যাবে বেশ কিছুদিন এই কোম্পানিটা কিন্তু অনেকগুলো অর্ডার পেয়েছে। এনএইচপির সাথে টাই আপ করেছে কিসের জন্য? যে গভর্নমেন্টের যেসব বিল্ডিংগুলো আছে সেখানে সোলার রুফটপ সেট আপের জন্য টাটা স্টিলের সাথে করেছে। তো এইভাবে কিন্তু কোম্পানিটা ভালো কাজ করছে রিনিউয়েবল সেক্টরে প্লাস চার্জিং স্টেশন সেগমেন্টে। তো এই কোম্পানিটা কিন্তু এভারগ্রিন কোম্পানি। আমি সবসময় এই কোম্পানিটাকে নিয়ে বলি যে লং টার্মের জন্য বেস্ট কোম্পানি। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, ভবিষ্যতে কোম্পানি কিন্তু এখান থেকে আরও মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। স্যার জুলাই মাসে তেইশ তারিখে বাজেট পেশ হয়েছিল, যেখানে কিন্তু গোল্ডের ওপরে কি করা হয়েছিল? ট্যাক্সটাকে রিডিউস করা হয়েছিল। তো সেদিনকে এই মুথুট ফাইন্যান্স অর্থাৎ গোল্ড লোন যারা প্রোভাইড করে, যারা গোল্ডের দামের ওপরে কোম্পানির বিজনেসটা অনেকটা নির্ভর করে। কেন? কারণ গোল্ডের দাম যত বাড়বে তত কিন্তু এই কোম্পানির যে লোন, সে লোনের অ্যামাউন্ট বাড়বে। তো এই কোম্পানিটা কিন্তু খুব বাজেভাবে পড়েছিল। দেখুন লাস্ট পাঁচ দিন দেখলে দেখা যাবে কোম্পানিটা ছ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু এক মাস দেখলে দেখা যাবে তেইশ তারিখ কোম্পানিটা কিন্তু খুব বাজেভাবে নিচে এসেছিল।
তো স্যার নিচে আসার সময় তখন বলেছিলাম কিন্তু যে এই কোম্পানিটা কিন্তু এভারগ্রিন কোম্পানি, যেখানে কোম্পানি ভালো বিজনেস করছে। এই কোয়ার্টারের রেজাল্ট এখনও পর্যন্ত ডিক্লেয়ার হয়নি, ডিক্লেয়ার এই কোয়ার্টারের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হবে, কারণ কারণ বিজনেস কয়েক গুণ কিন্তু বেড়ে গেছে। যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে গিয়ে কি, কারণ হচ্ছে যে গোল্ডের দাম বাড়া। তো স্যার দেখুন স্যার কোম্পানি আবার রিকভারি করে গেছে, সতেরোশো সামথিং চলে এসেছিলো, সতেরো দশ পনেরো এরকম কাছাকাছি চলে এসেছিলো, সেখান থেকে অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু এভারগ্রিন কোম্পানি, এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি ভালো একটা ক্যাপিটাল গেন তো অবশ্যই বানিয়ে দেয় এবং তার পাশাপাশি কিন্তু একটা ভালো ডিভিডেন্ডও দেয়। স্যার আদানি এন্টারপ্রাইজ লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকে দিনে one point eight zero percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকে এক তারিখ, কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, কোম্পানির রেজাল্ট কিন্তু চলে এসছে। তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই কোম্পানির রেজাল্ট কী করেছে। আমরা কোম্পানির কনসলিডেট নাম্বার দেখে নেব, রুপিস কী আছে, অবভিয়াসলি রুপিস ইন কারণে রয়েছে। সিকোয়েন্স দেখে নেব, তিরিশ ছয় তেইশ, তিন তেইশ, ছয় চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম দেখলে দেখা যাবে এক বছর আগে তেইশ হাজার পনেরো, আগের কোয়ার্টারে উনত্রিশ হাজার ছয়শো তিরিশ, এই কোয়ার্টারে ছাব্বিশ হাজার ছেষট্টি। তো ইয়ারলি ইনকাম বাড়লেও কোয়ার্টারলি কিন্তু ইনকাম পড়েছে। এবার কি দেখবো, এবার হচ্ছে এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে একুশ হাজার নয়শো পঁয়ত্রিশ, আগের কোয়ার্টারে আঠাশ হাজার তিনশো আট, এই কোয়ার্টারে তেইশ হাজার আটশো একত্রিশ। তো একুশটা তেইশ হয়েছে, ইয়ারলি বেড়েছে এবং কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে খরচা সেটা কমেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো প্রফিট কী হয়েছে, এক অপারেটিং প্রফিট এক বছর আগে এক হাজার আশি, আগের কোয়ার্টারে তেরোশো একুশ, এই কোয়ার্টারে বাইশশো পঁয়ত্রিশ। যদিও বা কোম্পানির ইনকাম কোয়ার্টারলি কমেছে, খরচাটাকে অনেকটা কন্ট্রোল করেছে বলে কোয়ার্টারলি, যার জন্য অপারেটিং প্রফিট কিন্তু তেরোশো একুশের জায়গায় বাইশশো পঁয়ত্রিশ হয়েছে। তো কোম্পানি এখনও পর্যন্ত কিন্তু খুব ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে। তো এবার কি দেখব, এবার হচ্ছে net profit for the period. তো net profit for the period দেখলে দেখা যাবে যে এক বছর আগে ছয়শো ছিয়াত্তর, সেটা আগের কোয়ার্টারে তিনশো বাহান্ন, এই কোয়ার্টারে সতেরোশো বাহাত্তর। এই প্রফিটটা কিন্তু কোম্পানির ঘরে ঢোকে এবং ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে। তো দেখলে দেখা যাচ্ছে কোম্পানি কিন্তু ফাটাফাটি রেজাল্ট করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। স্যার ডিউরিং মার্কেটে এসছে, যার জন্য কিন্তু কোম্পানি সেলিব্রেট করছে করেছে যে one point eight zero percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন কোম্পানিটা এক বছর দেখলে দেখা যাবে থার্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচ বছর দেখলে দেখা যাবে চব্বিশশো আঠেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। হিন্ডেনবার্গের রিপোর্টের পরে কোম্পানি যে পড়েছিল সেখান থেকে কিন্তু কোম্পানি আস্তে আস্তে রিকভারি করছে। তো এই কোম্পানিটাও কিন্তু ভালো কোম্পানি, আদানি গ্রুপের এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্যে, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে।
Sir Dabur India F M S F M C G সেক্টরে আরেকটা দিগ্গজ কোম্পানি। আজকের দিন দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু এক পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখুন one point one four lakh crore হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এবং সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি। যেখানে কোম্পানি যদি রিটার্ন দেখি তাহলে এক বছরে কোম্পানি কীরকম রিটার্ন দিয়েছে? বারো পার্সেন্ট। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ বছরে অনলি ফর পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যেখানে এফএমসিজি সেক্টরের কোম্পানিগুলোর কিন্তু দু হাজার একুশের পর থেকে প্রতি কটা এফএমসিজি সেক্টরের কোম্পানি এরকম একটা কনসলিডেট পিরিয়ডের মধ্যে যাচ্ছে যাচ্ছে সেটা আপনি ডাবরকে বলুন, সেটা এইচইউএলকে বলুন, প্রতি কটা এফএমসিজি সেক্টরের কোম্পানি। তো ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে দেখুন পনেরো হাজার ছয়শো পঁচাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে চার্টটা দেখলে বুঝতে পারবেন যে এই কোম্পানিটা কিন্তু সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি। তো আজকে এক তারিখ কোম্পানি রেজাল্ট ডিক্লেয়ার করেছে, চলুন রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেট নাম্বার দেখব, রুপিস কী আছে, রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো কী বলছে সিকোয়েন্স, তিরিশ ছয় তেইশ, একত্রিশ তিন তেইশ, তিরিশ ছয় চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার হচ্ছে কোম্পানির টোটাল ইনকাম। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানিটা আগে কি করেছিল তিন হাজার দুশো চল্লিশ, আগের কোয়ার্টারে উনত্রিশশো তেতাল্লিশ, চৌত্রিশশো আটাত্তর। তো স্যার দেখলে দেখা যাচ্ছে ইয়ারলি ইনকাম বেড়েছে, কোয়ার্টারলিও কিন্তু ইনকাম বেড়েছে। তো চলুন আমরা এবার এক্সপেন্সেস দেখে নিই। তো এক্সপেন্সেস, টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছর আগে কী করেছে ছাব্বিশশো ছেচল্লিশ, আগের কোয়ার্টারে চব্বিশশো নব্বই, এই কোয়ার্টারে আঠাশশো পঁয়ত্রিশ। তো ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলিও বেড়েছে কোম্পানির এক্সপেন্সেস। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে ছয়শো তিরানব্বই সরি পাঁচশো তিরানব্বই, আগের কোয়ার্টারে চারশো পঁয়তাল্লিশ তিপ্পান্ন, এই কোয়ার্টারে ছয়শো বিয়াল্লিশ। তো পাঁচশো তিরানব্বইটা ছয়শো বিয়াল্লিশ হয়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলিও কিন্তু চারশো তিপ্পান্নটা ছয়শো বিয়াল্লিশ হয়েছে। তো এখনও পর্যন্ত কোম্পানির যে রেজাল্ট দেখাচ্ছে সেটা কিন্তু ঠিকঠাক আছে। এবার আমরা নেট প্রফিট দেখব। তো নেট প্রফিট মানে হচ্ছে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দিয়ে দেখলে দেখা যাবে চারশো ছাপ্পান্ন, তিনশো একচল্লিশ, চারশো চুরানব্বই। তো চারশো ছাপ্পান্নটা চারশো চুরানব্বই হয়েছে, ইয়ারলি বেড়েছে, তিনশো একচল্লিশটা চারশো চুরানব্বই হয়েছে, কোয়ার্টারলিও বেড়েছে। তো বলা যেতে পারে কোম্পানি কিন্তু রেজাল্ট ভালো করেছে, যেটা আমরা ইপিএসও দেখতে পারবো। দুশো two point six two, one point nine seven, two point eight two. তো স্যার এই জন্যই কিন্তু কোম্পানিটা আজকে এরকম একটা মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট কোম্পানি এই কোম্পানি। দেখুন পাঁচ বছরে পাঁচ বছরে হয়তো কম দিয়েছে, কিন্তু সব পাঁচ বছর এরকম চলবে না। প্রতি কটা সেক্টরের এরকম কিন্তু একটা পিরিয়ড আসে, যেটা IT সেক্টরের মধ্যেও আমরা দেখেছিলাম। এখন কিন্তু IT sector ভালো করছে বলে প্রফিটটা ভালো দেখিয়ে দিয়েছে। তো এফএমসিজি সেক্টরের মধ্যে একটা এরকম পিরিয়ড চলছিল, তো এফএমসিজি সেক্টরের সামনে দিয়ে কিন্তু ভালো সময় আসতে চলেছে। তো স্যার ওভারঅল লং টার্মের জন্য ভাবুন, লং টার্মের জন্য যারা সেফলি ইনভেস্টমেন্ট খোঁজেন তাদের জন্য বেস্ট কোম্পানি হচ্ছে এই কোম্পানি।
স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করলাম, রেজাল্ট পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্তই। যদি ইনফরমেটিভ লাগে বা ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে বলবো প্লিজ যদি ভালো লাগে তাহলে কন্টেন্টটাকে লাইক অবশ্যই করবেন, তার সাথে বেল আইকনটা প্রেস করবেন এবং অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।